পাণ্ডবেশ্বরে সুফল বাংলা স্টলের উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পাণ্ডবেশ্বর ব্লকে সাধারণ মানুষের সুবিধার্থে উদ্বোধন করা হল সুফল বাংলা স্টল। এবার বাড়িতে বাড়িতে কাঁচা শাকসবজি ন্যায্য মূল্যে পৌঁছে যাবে এই গাড়ির মাধ্যমে। পাণ্ডবেশ্বর বিধানসভার কৃষি সমবায় সমিতি দ্বারা এই গাড়িটি পরিচালিত হবে। সরকারি মূল্যে বিভিন্ন স্কুল এবং সাধারণ মানুষের বাড়িতে নিত্য প্রয়োজনীয় শাকসবজি পৌঁছে যাবে এবার হাতের মুঠোয়। তাই আজ এই গাড়িটির উদ্বোধন করলেন পাণ্ডবেশ্বর মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। উদ্বোধন প্রসঙ্গে তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোন ঠান্ডা ঘরে বসে কথা বলেন না, প্রান্তিক মানুষের কথা তিনি চিন্তা করেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন বাংলার মানুষের বাড়িতে বাড়িতে সবজি পৌঁছে দেওয়া।
তাই এবার পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর ব্লকের প্রতিটি বাড়িতে সরকারি ন্যায্য মূল্যে শাকসবজি পৌঁছে যাবে।
সুফল বাংলার মধ্য দিয়ে নিত্য টাটকা সবজি চাষিদের বাড়ির থেকে গৃহস্থ দরজায়, গৃহস্থ রান্নাঘরে পৌঁছে দেওয়ার যে সুফল, সেই সুফল বাংলার মাধ্যমে আজ পাণ্ডবেশ্বরে এই গাড়ি, তোদের কোঅপারেটিভটি কি নাম, কৃষি কান্তিপ্রিয় কোঅপারেটিভের মাধ্যমে এবং কৃষি যে আমাদের ফার্মার্স ক্লাব আছে তাদের মাধ্যমে এইটি আজ পাণ্ডবেশ্বরের বাড়িতে বাড়িতে ঘুরবে, পাণ্ডবেশ্বরের রান্নাঘরে রান্নাঘরে পৌঁছে যাবে। পাণ্ডবেশ্বরের গাড়ি এই সবজি সহ এই যে গাড়ি টাটকা সবজি নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমরা আজকে মানুষের জন্য উৎসর্গ করলাম, মানুষের হাতে তুলে দিলাম। এবং সেই সঙ্গে কোঅপারেটিভের বন্ধুদের বলবো যে তোমাদের নতুন কোঅপারেটিভ, তোমরা নতুন কাজ পেয়েছো।
আমরা এটা অনেক দিন থেকেই চেষ্টা করেছিলাম, তো আমাদের পাণ্ডবেশ্বর এফপিওকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ আমাদের বিধায়ক এটিকে উদ্বোধন করে দিলেন এবং বিধায়ক প্রচুর চেষ্টায় আমরা এটা আজকে পেয়েছি। আমরা চাইব পাণ্ডবেশ্বর ব্লকের অন্তর্গত যে গ্রামগুলো আছে সেই গ্রামের দুয়ারে দুয়ারে আমরা সবজিটাকে পৌঁছে দেবো এবং সরকারি রেটে যাতে মানুষ দু পয়সা কমে পায় সেই আশা নিয়ে আমরা এগোতে থাকব।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ঘোষ।
চাষি আপনি?
হ্যাঁ, আমি একজন চাষি।
দাদা, আজকে যে সুফল বাংলা স্টলটি উদ্বোধন করলেন, কি বলবেন আপনি?
সুফল বাংলা বাংলার মানুষের কাজে লাগুক। সুফল বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আশীর্বাদ। আজ সুফল বাংলার একটি গাড়ি সবজি সম্ভার নিয়ে পাণ্ডবেশ্বরের মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমাদের দান্নর এই কোঅপারেটিভ বন্ধুরা যারা ফার্মার্স ক্লাবের মেম্বাররা আছেন, তারা সবাই মিলে সবজির সম্ভার নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। সস্তায় টাটকা ফল সবজি পাবে, একদম চাষির ক্ষেত থেকে গৃহিণীর রান্নাঘর। সুফল বাংলার এটাই সুফল।